আরজিকরে কাণ্ডে হাওড়ায় সিবিআই হানা। রবিবার সকালে হাওড়ার সাকরাইল বাসুদেবপুর হাটগাছায় বিপ্লব সিংহের দোকানে এবং বাড়িতে হানা দিল সিবিআই। উল্লেখযোগ্য, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। রবিবার সাত সকালে সিবিআইয়ের একটি টিম সাকরাইলের বাসুদেবপুরে ব্যবসায়ী বিপ্লব সিংহের বাড়িতে এবং দোকানে হানা দেয়। জানা গিয়েছে, ব্যবসায়ী বিপ্লব সিং সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ। মা তারা ট্রেডার্স নামে বিপ্লব সিংয়ের ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাই করত। আজ মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাইয়ের ক্ষেত্রে বড়সড় দুর্নীতি ধরা পড়ায় তদন্তে নেমেছে সিবিআই।
শুনলাম যে এসেছে, আমরা ওই জন্য এলাম দেখ।
কি মানে কতদিন ধরে উনি ব্যবসা করছে?
উনি অনেক দিন ধরে, তাও আমরা বলতে পারবো না, আমরা তো পাড়ার লোক।
কতদিন ধরে? নাম, ওনার নাম কি?
ওনার বিপ্লব সিংহ।
আগে কি ওষুধের দোকান ছিল?
না, ওষুধের দোকানে না,
না, কিসের দোকান ছিল আগে?
ইনি পেন্টিংয়ের কাজ করতেন।
আচ্ছা, কতদিন ধরে রয়েছে এখানে?
এখানে তো এর বসত বাড়ি, এটা তো ছোটো থেকেই
আচ্ছা, বাড়িটা কি নতুন করেছে?
বাড়ি নতুন,
কতদিন আবার হলো ওনারা?
পুরনো ছিল, ওটা ভেঙে করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ক ভাই ওনারা?
ওনারা এক দুই তিন চার, চার ভাই,
আচ্ছা, সবই কি এদের কি সবই?
সবই নিজের, সবই নিজের ভাই ওনারা।
আচ্ছা, মানে সবাই কি ব্যবসা করে?
না, আমি জানি না সেটা।
এই ওষুধের দোকানের সঙ্গে কারবার ছিল এরকম কিছু জানতে পারছো?
না না না, পাড়ার সবার সাথেই মেশে।
মিশতো পাড়ার লোকের সাথে? ক ভাই ওনারা?
চার ভাই।
এ কি?
উনি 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 বাড়ির কত মানে মেজো না ছোট?
বাড়ি এটা মেজো না ছোটো বলতে পারবো না, কিন্তু ওনারা চার ভাই এটুকুই জানি।
হুম, আচ্ছা, ওনার নাম কি?
বিপ্লব সিংহ, একটা ছেলে, ছেলে কলেজে পড়ে।
ছেলেপুলে আছে কজন? আচ্ছা, কি করে সে? প্রায় দশ বছর ধরে বেশি আছে না এখান দিয়ে বড় করছে?
এখানেই, এটাই তো বসত বাড়ি, এটাই বাসস্থান, এখানেই জন্মগ্রহণ, এখানেই সব,
ও জন্মস্থান আছে।
আগে কি ওই নতুন বাড়িটা যেটা ভেঙে,
এখানেই জন্মস্থান। না, এই যে হলদে বাড়িটা দেখছেন, এরমই বাড়িটা লম্বা ছিল, ওটা ভেঙে খালি একটু চওড়া করা হয়েছে।
আচ্ছা, এটা অন্য ভাইরা থাকে না ওই পাশের ঘরটা, মানে হলুদ বাড়িটা?
কোন পাশেটা? হলদেটায়, ওই পুরোনোটায়, পুরোনোটায় জেঠিমা পেটিমা থাকে, নতুনটায় দাদা, দাদার বউ, দাদার ছেলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নতুনটা চার ভাই কি ব্যবসা করে না চাকরি করে?
না না, চার ভাই, ওনারা আলাদা আলাদা কাজ করেন।
চাকরি করে, উনি শুধু ব্যবসা করে।
হ্যাঁ, উনি শুধু আছে।